চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু চাষি ভাইদের মুখে হাসি ফোটানোর যে জন্য যে চেষ্টা আমরা চালাচ্ছি, সেই চেষ্টাতে আজকে কিন্তু আমরা হান্ড্রেড পারসেন্ট সাকসেস। তো আজকে যারা আমাদেরকে ভিডিও দেখে আমাদেরকে ফলো করেন, আমাদেরকে ফোন করেন এবং বিভিন্ন আমাদের ইউটিউবের বন্ধুরা আমাদেরকে বলেন যে দাদা কলা চাষের উপর একটা প্রতিবেদন বানান এবং শুরু থেকে বানান, যেখান থেকে আমরা পুরো কলা চাষ শুরু থেকে করতে পারি। তো আপনারা জানেন আমার দক্ষিণ চব্বিশ পরগনার দায়িত্বে আছেন মিস্টার দুর্যোধন মণ্ডল। দাদাকে আপনারা প্রিভিয়াস ভিডিওতে দেখেছেন, বহু চাষের উপরে প্রতিবেদন তৈরি করে আপনাদের সামনে তুলে ধরেছে এবং আপনারা কিন্তু যারা ফোন করেন তারা কিন্তু ওনাকে ওনার পরামর্শ পান এবং ওনার পরামর্শ অনুযায়ী আজকে কিন্তু চাষ করে বহু মানুষ, বহু চাষি আজকে কিন্তু সফল হয়েছে। এবং সবথেকে বড় যে কাজটা আমরা করতে পেরেছি, আজকে যদি আপনারা আমাদের প্রতিবেদনটা দেখে এই রকমভাবে চাষ করেন তাহলে কোনো চাষিকে আত্মহত্যা করতে হবে না, এটা কিন্তু গ্যারেন্টি। তো আজকের আমরা যে বিষয়ের উপর এখানে প্রতিবেদন করতেছি সেটা হচ্ছে সিঙ্গাপুরি কলা, তাই তো দাদা?
সিঙ্গাপুর হাইব্রিড।
তো হাইব্রিড প্রজাতির সিঙ্গাপুরি কলা চাষটার এ টু জেড ইনফরমেশান, মানে একদম শুরু থেকে শেষ অবধি ইনফরমেশান আমি দাদার সাথে এসছি এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা জানতে পারবেন। একদম পুরো ভিডিওটা দেখুন এবং যেভাবে উনি বলছেন ঠিক সেভাবে আপনি করুন, তাহলে আপনি এক বিঘা জমিতে কতটা কলা চাষ করতে পারবেন, কত খরচ হবে, মিনিমাম বিক্রি এই রেটে হলে মিনিমাম কত বেনিফিট পাবেন, সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওতে জানতে চলেছেন। তো আমার দর্শক বন্ধুরা আপনাদেরকে বলবো ভিডিওটা পুরোটা দেখুন এবং উনি যেভাবে বলছে সেইভাবে কিন্তু আপনি চাষ করুন। আর আমাদের ফোন নাম্বার আগে নোট করুন। অনেকেই বলে দাদা ফোন নাম্বারটা পাই না, যার জন্য যোগাযোগ করতে পারি না। তো আমাদের ফোন নাম্বারটা আগে নোট করুন। আমার number eight zero one three one two seven five nine one. আবার বলছি eight zero one three one two seven five nine one, এটা আমার নাম্বার। আর দাদার নাম্বার আমি রিকোয়েস্ট করব, দাদা আপনার নাম্বারটা একটু বলুন।
নমস্কার। সাতানব্বই পঁয়ত্রিশ আঠাশ এগারো সাতষট্টি। আর একবার বলছি, সাতানব্বই পঁয়ত্রিশ আঠাশ এগারো সাতষট্টি।
ওকে ও ওকে আমার দর্শকদেরকে এখন আমি দেখাবো দাদার এই কলা বাগানটা একদম ফ্রন্ট ক্যামেরায় দেখাবো এবং দাদার থেকে পুরো এই চাষের এ টু জেড ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরবো। চলুন যাওয়া যাক। নমস্কার দাদা, এই যে কলাটা এটা কি জাতের কলা?
হ্যাঁ নমস্কার। এগুলো হাইব্রিড সিঙ্গাপুর।
আচ্ছা, তো এবারে কত বিঘে কলা আছে?
মোটামুটি এই প্লটটাই দেখছেন দুবিঘে, এর দিকে সমস্ত দিকে অত দূর ক্যামেরা যাবে না, যদিও আমি বাগানটা পুরোটাই দেখাতে পারবো না, তবে ঘুরিয়ে ঘুরিয়ে যতটা পারি সম্ভব দেখাবো।
আচ্ছা,
অন্য অন্য বা অন্য জায়গায়ও বাগান আছে। তো শুরুতেই বলে বলি, কলা চাষ পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হবে। দেখতেই পাচ্ছেন বাগানটা একটাই গাছ, একটাই গাছ, একটাই কাঁদি, আর কিছু নেই। এই কলাটা বসানো হয়েছিল ভাদ্র মাসে, তো তারপর সঙ্গে ক্যাপসিকাম লাগানো হয়েছিল, দেখতেই পাচ্ছেন সব ক্যাপসিকাম গাছ টাল দেওয়া হচ্ছে, সব ক্যাপসিকাম টাল দিয়ে উবড়ে দিয়ে এইবার কলা কলা গাছের ড্রেসিং করা হচ্ছে। এই মুহূর্তে গাছের পজিশন এরকম। তো দেখা যাচ্ছে এই সব গাছগুলো বৈশাখ মাসের মধ্যেই কাঁদি এসে যাবে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মধ্যেই প্রায় সব কাঁদি পড়ে যাবে।
আচ্ছা,
এবারে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কাঁদি পড়া মানে এবার আষাঢ় শ্রাবণ, খুব যদি আর ভাদ্র মাসের মধ্যে দেখবেন জমিতে আর এই কলা গাছও নেই, কিচ্ছু নেই, আবার পরিষ্কার, আবার চারা রোয়া হবে, আবার কলা হবে, একটাই গাছ একটাই কাঁদি।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই গাছ একটাই কাঁদি, এটা ঠিক যে।
দেখুন ক্যামেরা একটু ঘোরালেই বুঝতে পারবেন। আর এই দেখছেন চার হাত, এদিকটা চার হাত।
আচ্ছা
এই আর আর কিছুদিন পরে আসলে বোঝাই যাবে না যে এই ক্ষেতে ক্যাপসিকাম ছিল, ওলকপি ছিল বা কলা ছিল। এখন পরে মনে হবে যে শুধু কলা বসানো।
আচ্ছা
তো বুঝতেই পারছেন এগুলো সরালেই দেখা যাবে যে শুধু কাজ চলছে মাঠে, সব ওদিকটা আমি দেখাচ্ছি পরে গিয়ে। তো কাজ চলছে এখন, শুধু সব এ দিয়ে বাঁধা হয়েছে, গাছের ফিগার এই আছে। এবারে মোটামুটি এর যত্ন হচ্ছে মেন সার, জৈব সার।
আচ্ছা,
জৈব সারটা দিতেই হবে। তবে সবচেয়ে আমি আমি যেটা ব্যবহার করি, খোল তো দিতেই হয়, আর ওই সঙ্গে যেটা ভেস্টিজের গ্যানোয়াল, এইটা এবারে যখন বসাবার সময় দু বিঘে জমিতেই আমি দিয়েছিলাম দু প্যাকেট, মানে দশ কেজি।
আচ্ছা,
এবারে এই পিলি দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন ড্রেসিং করা হচ্ছে। এবারে দশ ছাব্বিশের সঙ্গে আরও দু কেজি, মানে ওতে আবার পাঁচশো গ্রাম এগ্রি এইটি টু মাখানো হবে সারের সাথে মাখিয়ে, তারপরে আবার রাসায়নিক সারের সঙ্গে একসঙ্গে দিয়ে জল ভর্তি করে দিলে হয় কি, অনেক সময় দেখা যাচ্ছে এরকম পাতা কানা পড়ে হলুদ হয়, এই সবগুলো হয় না, গাছ বসে যায়, এগুলো হয় না।
সারের সাথে, আচ্ছা আচ্ছা
তো আর একটা হচ্ছে কি, যেগুলো অত্যন্ত তাতে, এই সবে সবে আমি একটু দেখাবার চেষ্টা করছি, তো যদিও নেই, এইগুলো এরকম দেখবেন, এই এই কানাগুলো এরকম হয়, এইগুলো এরকম হয়।
আচ্ছা,
সেক্ষেত্রে মোটামুটি কয়েকটা ওষুধ বলে দিচ্ছি। এতে যেটা পফিকোনাজল, মানে যেটা আমরা সিনজেন্টার টিল বলি, টিল জিঙ্ক বরুণ যদি দেওয়া যায়, টিল হচ্ছে ষোলো লিটারে পঁচিশ এম এল, জিঙ্ক পঁচিশ গ্রাম, বরুণ পঁচিশ গ্রাম, যদি পনেরো দিন বাদে বাদে এবং নরম অবস্থায়, ধরুন জল যাচ্ছে সেই অবস্থায় যদি মারা হয়, খুব ভিজে অবস্থায়, তাহলে এইসবগুলো আসে না।
আচ্ছা। আচ্ছা।
অতিরিক্ত যখন বর্ষা হবে, স্যাঁতস্যাঁতে ভাব হবে, আর্দ্র হবে, হঠাৎ করে রোদ হয়, তখন কি হয়, এই এই ঝলসাটা আসে, তখন গ্যালিলিও সেন্সাস মারলে এগুলো চলে যায়।
আচ্ছা,
আর একটা সমস্যা হচ্ছে কলা চাষ খুব লাভজনক চাষ, তবে হচ্ছে একটাই ভয়, ঝড়। এই ঝড়ের ভয়টা। আর কিছুদিন পরেই যখন কাঁদি আসবে, পরের বারে আমি ভিডিও পাঠাবো, দেখবেন প্রতিটা গাছে যেরকম কাঁদি পড়বে প্রত্যেক গাছেই খুঁটি লাগানো হবে।
আচ্ছা,
যেহেতু এখন কাঁদি আসেনি, এখন গাছ রেডি ইয়ে হয়েছে, তো যখন কাঁদি হবে রেডি হবে সব দেখবেন প্রতিটা গাছেই কাঁদিতে সব বাঁশ লাগানো আছে।
তার মানে এক মাস পরে আমাদের আরও একটা প্রতিবেদন।
হ্যাঁ, এবারে আমি এক বিঘের হিসাব দিচ্ছি। এক বিঘে জমিতে খুব যদি হয় চারশোটা গাছ বসবে, একদম পুরো চারশোটা।
আচ্ছা
এবারে দু দশটা হেরফের, এবার চারশো গাছ আপনার
আচ্ছা, চারশো গাছের আপনি যে লাগাবেন, একটা গাছের সাথে একটা গাছের ডিস্টেন্স কতটা থাকবেন?
হুম এই দেখুন একদম পুরো ওইদিকে চার হাত, এদিকে চার হাত, যেখানেই যাবেন সব একই। আপনি যেদিকেই যাবেন যেদিকে যাবেন একদম পারফেক্ট, সব দিকই সমান, পরিষ্কার পরিচ্ছন্ন, সব দিকই সমান, যেদিকেই যাবেন সব সমান, চার হাত বাই চার হাত, বুঝতেই পারছেন।
আচ্ছা,
এখন
চার হাত বাই চার হাত আপনার প্রতিটা।
গাছের দূরত্ব একটা কম বেশি নেই, দেখতেই পাচ্ছেন কোনোটাই কম বেশি নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো এই অবস্থা। এবারে দেখুন গোড়ায়ও কোনো রকম যে বাচ্চা গাছ সেসবও নেই, এসব সবে সবে বার হচ্ছে, এসব সবে সবে বার হচ্ছে, এগুলো কিন্তু কেটে দেওয়া হবে সব।
আচ্ছা, ওই যেমন ওইদিকে করেছেন,
ওইদিকে দেখছেন একটা একদম পরিষ্কার, কিছু নেই। এই মাটি দিয়েছি, এসব মাটি দেওয়া হয়েছে, কিচ্ছু থাকবে না, একদম একটাই গাছ একটাই কাঁদি।
মাটি দিয়েছেন। আচ্ছা আচ্ছা
এবারে হিসেব বলি চারশো গাছ, আমি তর্কের হিসেবে মানে নিয়ম হিসেবে যদি চারশো টাকা করে কাঁদি হয় তাহলে একশো গাছের একশো কাঁদির দাম হচ্ছে আপনার চল্লিশ হাজার,
আচ্ছা, চারশো গাছের দাম হচ্ছে
চারি চারি ষোলো হাজার, সোজা হিসেব। আপনি ক এক লাখ ষাট হাজার বিঘে পাবেন, একদম পারফেক্ট, এর নিচে আসবে না।
এক এক লাখ ষাট হাজার। আচ্ছা
এক একটা কাঁদিতে আপনার কম করে ওই একশো ষাটটা থেকে দুশো পিস কলা থাকবে, একদম পারফেক্ট, দু পন থেকে আড়াই পনের কাঁদি হবে।
আচ্ছা আচ্ছা
এবারে এই কাঁদিগুলো যখন মানে কাঁদি পড়বে তখন আবার সেই ওষুধ, একটা কলার মোটামুটি এই গাছগুলো দেখছেন বত্রিশটা পাতা না হলে কাঁদি আসে না, আবার নব্বই দিন না হলে কাঁদি ম্যাচুরিটি হয় না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা ভেস্টিজের ওষুধ আছে, এমন এমন ওষুধ আছে যেগুলো হয় কি আমরা নব্বই দিনের বদলে সত্তর পঁচাত্তর দিনের মধ্যেই কলা ম্যাচুরিটি করে দিই, সেটা হচ্ছে কি ন্যানোটেক।
বাহ, আচ্ছা
তো আর একটা হচ্ছে কি যেটা গাছ আরও তরতাজা থাকবে, আমরা মাঝে মাঝে জমি যখন ছেঁচা হয় তখন আমরা হিউমিক দিয়ে স্প্রে করে দেই, এই মাটিতেই হিউমিক দিয়ে দেই।
আচ্ছা,
দিলে কি হবে, গাছের শিকড়গুলো মানে শিকড়গুলো একদম পারফেক্ট, গাছ সতেজ থাকবে, একটাও আর মানে কোনো কিছু নষ্ট হবে না।
হুম,
তো এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা
হিউমিক, গ্যানোয়াল দানা আর ন্যানোটেক, এগুলো হচ্ছে, এই তিনটে হচ্ছে কলা চাষের খুবই দরকার।
আচ্ছা
তো কখন কোনটা দিতে হবে সেটা যদি কোনো চাষি কলা চাষে ইন্টারেস্ট থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, মোটামুটি আমি প্রতিটা সময় ঠিক ঠিক বলে দেবো। আর রাসায়নিক সার হিসেবে যতটা পারবেন দশ ছাব্বিশ ছাড়া অন্য কিছু ব্যবহার করবেন না।
আচ্ছা আচ্ছা,
আর মাঝে মাঝে মানে কাঁদি আসার আগে একবার অন্তত বিঘেতে দু বস্তা শুধুমাত্র পটাশ সার দিয়ে দেবে, গাছটা শক্ত হবে।
ওটা কতদিন পর দেবে?
সারটা মোটামুটি পনেরো দিন বাদে বাদে ধরুন দশ ছাব্বিশ, ও দ পঞ্চাশটা আজ এ যদি দশ দশ ছাব্বিশ দেওয়া হয় আজকের, আজ থেকে আরও পনেরো দিন পরে পটাশ দেওয়া, এটাই হচ্ছে পনেরো দিন বাদে।
আচ্ছা, না পটাশটা যেটা বললেন। আচ্ছা আচ্ছা
তারপরে একবার ফের দশ ছাব্বিশ দিলে হয়ে গেল চাষ শেষ।
আচ্ছা,
সার বেশি লাগে না। এই যে ক্যাপসিকাম দেখেছেন ছিল, এই সার খেয়েই এই গাছগুলো, এতে কিন্তু এক্সট্রা খরচ আর কিছু হয়নি।
এই হলো সেই আপনার মিশ্র চাষ, যেটাতে আপনার কাঁটি লঙ্কা ছিল, ক্যাপসিকাম ছিল, কপি ছিল, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি।
মিশ্র চাষ। হুম, হ্যাঁ, ক্যাপসিকাম ছিল, কপি ছিল, কিন্তু হ্যাঁ এতে কিন্তু এক্সট্রা আমার কলা চাষের এক্সট্রা সার, যা কিছু ওদের সার এরা খেয়ে এই পজিশন হয়েছে।
আচ্ছা
এইবারে এদের সার খাওয়ানোর পালা, সেটা হচ্ছে তিনবার, দুবার দশ ছাব্বিশ, একবার পটাশ, ব্যাস।
আচ্ছা
আর এই ভেস্টিজের গ্যানোয়াল দানা আর হিউমিকটা পাতায় যদি পোড়া আসে টিলজিং বরুণ, আর যদি খুব আর্দ্রতা হয়, স্যাঁতস্যাঁতে ভাব হয়, তখন গ্যালিলিও সেন্সাস। আর কোনো ব্যাপার নেই।
আচ্ছা
আর কলা মোটা করার জন্যে ন্যানোটেক,
আচ্ছা, বাহ! তো আপনি তো দিলেন লাভের হিসাব এক লাখ ষাট হাজার টাকা এক বিঘা জমিতে, এটা তো লাভ হবে, মানে বেচা কেনা হবে।
এই হচ্ছে। অবশ্যই হবে। হুম হুম খরচ তো বুঝতেই পারছেন, যা কিছু বসানো হয়ে গেছে, লাগানো হয়ে গেছে, ট্রিটমেন্ট এখন
তো এর খরচ? আচ্ছা, চারশোটা গাছের, মানে চারশোটা যে গাছ আমার লাগবে, প্রতিটা গাছের আমার কেনা দাম কত পড়বে?
মোটামুটি কেনা দাম পাঁচ টাকা, বসানো পাঁচ টাকা, দশ টাকা,
মানে পুরো গাছটা আমার কিনে বসাতে দশ টাকা খরচা হলো, তার মানে কতগুলি গাছ বললেন?
দশ টাকা খরচা হবে। চারশো গাছ মানে
চারশো গাছ মানে দশ টাকা মানে চার হাজার টাকা, এটা আমার বসা খরচ, বসানো খরচা।
চার হাজার টাকা। আর হ্যাঁ বেশ, এইবারে আপনার বসানো, এবার সেখান থেকে ট্রিটমেন্ট ধরে ওষুধ পয়জন খরচ, সার খরচ, টোটাল ধরলুম আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ আছে।
ওকে, তারপর? ওকে ওকে, মানে
কিন্তু এক লাখ ষাট হাজার টাকা ছাপিয়েও যেতে পারে, বিক্রি হবেই, এটা এর নিচে আসবে না।
যদি প্রকৃতি না মারে।
তবে একটা প্রকৃতি যদি না ঝড়ে ভাঙে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, তো এই হলো কলা চাষের হিসাব। আপনার মানে মানে প্রায় তিন গুণ লাভ, পঞ্চাশ হাজার খরচা, দেড় লাখ ইনকাম, মানে হচ্ছে প্রায় তিন গুণ।
হ্যাঁ, হুম, লাভ লাভজনক চাষ কলা চাষ।
হ্যাঁ, তা পঞ্চাশ, হ্যাঁ তিন গুণ।
আর বুঝতেই পারছেন এখন কলা খায় না এরকম কোনো ফ্যামিলি নেই, এরকম কোনো দোকান মানে রেস্টুরেন্ট, দোকান, যে কোনো জায়গায় দেখবেন আপনার কলা ঝোলানো আছে। আর এখন তো হ্যাঁ এখন তো আমাদের এখানে সুবিধা হয়ে গেছে, কলা তৈরি করলেই ব্যাস রিলায়েন্স কোম্পানি ওরাই নিয়ে চলে যাচ্ছে।
একদম চায়ের দোকান থেকে শুরু করে শপিং মল। ওয়াও, মানে আপনার কলা রিলায়েন্সে যায়।
আমার কলা সব রিলায়েন্স কোম্পানি নিয়ে নিচ্ছে।
তো ব্যাপার মানে রিলায়েন্সের মতো কোম্পানি যদি কলা কেনে, তার মানে কলার কোয়ালিটি কেমন হয় আমার দর্শকরা আপনারা বুঝতে পারছেন। তো কলা চাষের এ টু জেড ইনফরমেশান দাদা খুব সুন্দর সংক্ষেপে একটা ছোট্ট প্রতিবেদনের মধ্যে তুলে ধরলো। আপনারা যারা কলা চাষ করছেন তাদেরকে বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। এখন কলা গাছটা এতটাই মানে পজিশান আছে, আমরা পুরো ঘুরে বাগানটা যে দেখাতে পারবো সেটা সম্ভব হচ্ছে না, তবুও আমি চেষ্টা করব একটু বাইরে দিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করব গাছগুলি কেমন হয়েছে। এবং এখানে সবেমাত্র লোক লেবার লাগানো হয়েছে, তারা গোড়ায় মাটি দিচ্ছে এবং অন্যান্য আগাছা বা ধরুন আপনার যে ক্যাপসিকাম গাছ সেগুলোকে পরিষ্কার করা হচ্ছে, গোড়ায় মাটি ধরানো হচ্ছে, লোক লেবার কাজ করছে। গাছগুলোর চেহারা আপনারা দেখতে পাচ্ছেন। তো এত সুন্দর যে বাগান দাদা করতে পেরেছে, আর আপনাদেরকে সেই ফর্মুলাও কিন্তু দিয়ে দিয়েছে। একটা সবথেকে বড় দিক, কোনো চাষি চায় না যে অন্য চাষির উপকার হোক, কিন্তু আমি সত্যি খুব সত্যি খুব মানে গর্বিত যে আমি দাদার মতো একজন মানুষকে পেয়েছি, যে কিনা সমস্ত কিছু, সমস্ত ইনফরমেশান, সমস্ত গোপন ইনফরমেশান আপনাদের কাছে উজাড় করে দিচ্ছে, যাতে আপনারাও চাষ করে, ভালো চাষ করে ভালো ফসল ফলাতে পারেন এবং আপনারাও খুব সুন্দর খুব সুন্দরভাবে চাষ করে লাভবান হতে পারেন। তো এই হলো দাদার পুরো প্রতি মানে বাগান। আরও দেখতে পাচ্ছেন এদিকের পরিষ্কার হয়েছে, এদিকে এই ধরনের গাছ এখনও আছে, এখনও পরিষ্কার চলছে। এই ধরনের ক্যাপসিকাম গাছ এবং কাটি লঙ্কা গাছ ছিল, সেগুলোকে পরিষ্কার করে এইভাবে গোড়াতে মাটি ধরানো হচ্ছে। তো আমার যারা দর্শক তাদেরকে বলবো, আপনারা যারা কলা চাষি ইন্টারেস্টেড তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং এভাবে আপনারাও কলা চাষ করে লাভবান হন। আর যারা আমাদের ভিডিও রেগুলার ফলো করে দেখে তাদেরকে অশেষ ধন্যবাদ এবং অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ভক্তি ভালোবাসা জানাই। আর দাদাকে বলবো, দাদা আপনাকে অশেষ ধন্যবাদ যে অন্য কোনো চাষি যেটা করে না, মানে নিজের গোপন রহস্য কাউকে বলে না, বাট আপনি সমস্ত গোপন রহস্য সমস্ত ফার্মারদের কাছে পৌঁছে দিয়ে তাদের মুখে হাসি ফোটানোর যে চেষ্টা চালাচ্ছেন, তার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আর আমার দর্শক যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকেও ধন্যবাদ। আর দাদার সাথে যদি যোগাযোগ করতে হয়, দাদা আরেকবার নাম্বারটা।
সাতানব্বই পঁয়ত্রিশ আঠাশ এগারো সাতষট্টি।
ওকে দাদা, thank you. আর আমার দর্শকদের ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। Thank you, wish you well.